এই কোন Shakib khan? পুরো বিশ্ব অবাক শাকিবের নতুন লুক দেখে। হার্লিনের বর্তমানের মডেল কিন্তু মেগাস্টার Shakib khan, সেটা আমরা সবাই জানি। এই কোম্পানিটি আমেরিকান কোম্পানি, তবে এই কোম্পানির এখন বর্তমান ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত রয়েছে মেগাস্টার Shakib khan. এবং কি দেশ এবং বিদেশে সেই কিন্তু এই কোম্পানিকে বেশ ভালোই প্রমোট করছে। বাংলাদেশে তো করেছেই, অনেকবার অনুষ্ঠান হয়েছে এবং কি এই কোম্পানিতে যুক্ত হয়েছে বাংলাদেশের অনেক অনেক ছোট বড় সেলিব্রিটি। তবে এবার থেমে নেই কিন্তু দুবাইতেও। দুবাইয়ে গিয়ে এই ব্যবসাটা সম্প্রসার করতে চাইছে মেগাস্টার Shakib khan. তাই তো সেখানে এবার একটি নতুন করে বিজ্ঞাপনে অংশগ্রহণ করেছে মেগাস্টার এবং কি সেখানে দুর্দান্ত লুকে ভাইরাল হয়েছে, যে লুকটি ইতিমধ্যে দর্শকদের নজর কেড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে লুকটি, যেটা দর্শকরা প্রশংসাই করছে। সবাই বলছে মেগাস্টার Shakib khan দিনে দিনে নিজেকে ছাড়িয়ে যাচ্ছে। ইতিমধ্যে আবার Dorod নিয়ে বেশ কাজ করে যাচ্ছে সেখানে বসে। এখন আশা করা যাচ্ছে Shakib khan আরও ধামাকা দিতে প্রস্তুত। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।